আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি চমৎকার কানেকশন নিয়ে আসলাম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন। ইতালিতে যারা মাছ ধরা, বেচা কেনা ও সংরক্ষণ কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য Io pesco pesce, io pesco pesce বাংলায় অর্থ আমি মাছ ধরি। ইংরেজিতে I catch fish. Italian বাক্য Vado a pescare ogni giorno, vado a pescare ogni giorno বাংলায় অর্থ আমি প্রতিদিন মাছ ধরতে যাই। ইংরেজিতে I go fishing every day. Italian বাক্য Pesco nel mare, pesco nel mare বাংলায় অর্থ আমি সমুদ্রে মাছ ধরি। ইংরেজিতে I fish in the sea. Italian বাক্য Pesco nel fiume, pesco nel fiume বাংলায় অর্থ আমি নদীতে মাছ ধরি। ইংরেজিতে I fish in the river. Italian বাক্য Uso la rete da pesca, uso la rete da pesca বাংলায় অর্থ আমি জাল ব্যবহার করি। ইংরেজিতে I use a fishing net. Italian বাক্য Uso la canna da pesca, uso la canna da pesca Bangla অর্থ আমি ছিপ ব্যবহার করি, অর্থাৎ আমি ছিপ দিয়ে মাছ ধরি। ইংরেজিতে I use a fishing rod. Italian বাক্য La barca è pronta, la barca è pronta Bangla অর্থ নৌকাটি প্রস্তুত। ইংরেজিতে the boat is ready. Italian বাক্য Andiamo in mare presto, andiamo in mare presto বাংলায় অর্থ আমরা ভোরে সমুদ্র যাই। ইংরেজিতে we go to sea early. Italian বাক্য Il mare è calmo oggi, il mare è calmo oggi বাংলায় অর্থ আজ সমুদ্র শান্ত। ইংরেজিতে the sea is calm today. Italian বাক্য Oggi il mare è mosso, oggi il mare è mosso বাংলায় অর্থ আজ সমুদ্র উত্তাল। ইংরেজিতে today the sea is rough. Italian বাক্য Abbiamo preso molto pesce, abbiamo preso molto pesce বাংলায় অর্থ আমরা অনেক মাছ ধরেছি। ইংরেজিতে we caught a lot of fish. Italian বাক্য Il pesce è grande, il pesce è grande Bangla অর্থ মাছটি বড়। ইংরেজিতে the fish is big. যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। ইতালিয়ান বাক্য Il pesce è piccolo, il pesce è piccolo বাংলায় অর্থ মাছটি ছোট। ইংরেজিতে the fish is small. Italian বাক্য Questo è pesce fresco, questo è pesce fresco বাংলায় অর্থ এটা টাটকা মাছ। ইংরেজিতে this is fresh fish.
ইতালিয়ান বাক্য Il pesce è vivo, il pesce è vivo বাংলায় অর্থ মাছটি জীবিত। ইংরেজিতে The fish is alive. Italian বাক্য Buttiamo la rete, buttiamo la rete বাংলায় অর্থ চলো জাল ফেলি। ইংরেজিতে Let's throw the net. Italian বাক্য Tiriamo su la rete, tiriamo su la rete বাংলায় অর্থ জাল তুলি। ইংরেজিতে We pull up the net. Italian বাক্য Il lavoro è faticoso, il lavoro è faticoso বাংলায় অর্থ কাজটি কষ্টকর। ইংরেজিতে The work is hard. Italian বাক্য Pesco di notte, pesco di notte বাংলায় অর্থ আমি রাতে মাছ ধরি। ইংরেজিতে I fish at night. Italian বাক্য Pesco di mattina, pesco di mattina বাংলায় অর্থ আমি সকালে মাছ ধরি। ইংরেজিতে I fish in the morning. Italian বাক্য Pulisco il pesce, pulisco il pesce বাংলায় অর্থ আমি মাছ পরিষ্কার করি। ইংরেজিতে I clean the fish. Italian বাক্য Taglio il pesce, taglio il pesce বাংলায় অর্থ আমি মাছ কাটছি। ইংরেজিতে I cut the fish. Italian বাক্য Metto il pesce nel ghiaccio, metto il pesce nel ghiaccio বাংলায় অর্থ আমি মাছ বরফে রাখি। ইংরেজিতে I put fish on ice. যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। ইতালিয়ান বাক্য Il pesce deve restare fresco, il pesce deve restare fresco Bangla অর্থ মাছ টাটকা রাখতে হবে। ইংরেজিতে Fish must stay fresh. Italian বাক্য Trasportiamo il pesce al mercato, trasportiamo il pesce al mercato বাংলায় অর্থ আমরা মাছ বাজারে নিই। ইংরেজিতে We transport fish to the market. Italian বাক্য Il camion è refrigerato, il camion è refrigerato বাংলায় অর্থ ট্রাকটি ঠান্ডা রাখা। ইংরেজিতে The truck is refrigerated. Italian বাক্য Pesce congelato, pesce congelato বাংলায় অর্থ হিমায়িত মাছ। ইংরেজিতে ফ্রোজেন ফিশ। ইতালিয়ান বাক্য Pesce secco, pesce secco বাংলায় অর্থ শুটকি মাছ। ইংরেজিতে ড্রাইড ফিশ। ইতালিয়ান বাক্য Pesce salato, pesce salato বাংলায় অর্থ লবণাক্ত মাছ। ইংরেজিতে সল্টেড ফিশ অর্থাৎ সমুদ্রের মাছ। ইতালিয়ান বাক্য Il pesce non è buono, il pesce non è buono বাংলায় অর্থ মাছটি ভালো নয়। ইংরেজিতে The fish is not good.
ইতালিয়ান বাক্য Vendo pesce, vendo pesce বাংলায় অর্থ আমি মাছ বিক্রি করি। ইংরেজিতে I sell fish. Italian বাক্য Vendo pesce fresco, vendo pesce fresco বাংলায় অর্থ আমি টাটকা মাছ বিক্রি করি। ইংরেজিতে I sell fresh fish. Italian বাক্য Quanto costa questo pesce, quanto costa questo pesce Bangla অর্থ এই মাছের দাম কত। ইংরেজিতে how much is this fish. Italian বাক্য Il prezzo è buono, il prezzo è buono Bangla অর্থ দাম ভালো। ইংরেজিতে the price is good. Italian বাক্য Il prezzo è alto, il prezzo è alto বাংলায় অর্থ দাম বেশি। ইংরেজিতে the price is high. Italian বাক্য Il prezzo è basso, il prezzo è basso বাংলায় অর্থ দাম কম। ইংরেজিতে the price is low. Italian বাক্য Faccio un buon prezzo, faccio un buon prezzo বাংলায় অর্থ আমি ভালো দাম দিচ্ছি। ইংরেজিতে I give a good price. যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতালিয়ান বাক্য Vuoi mezzo chilo, vuoi mezzo chilo বাংলায় অর্থ আধা কেজি নেবেন। ইংরেজিতে do you want half a kilo. Italian বাক্য Vuoi un chilo intero, vuoi un chilo intero Bangla অর্থ এক কেজি নেবেন। ইংরেজিতে do you want 1 kilo. Italian বাক্য Questo pesce è appena arrivato, questo pesce è appena arrivato Bangla অর্থ এই মাছ এখনই এসেছে। ইংরেজিতে this fish just arrived. Italian বাক্য Il mercato del pesce è affollato, il mercato del pesce è affollato Bangla অর্থ মাছের বাজার ভিড়, অর্থাৎ মাছের বাজারে অনেক ভিড়। ইংরেজিতে this fish market is crowded. Italian বাক্য I clienti arrivano presto, il clienti arrivano presto Bangla অর্থ ক্রেতারা ভোরে আসে। ইংরেজিতে customers come early. Italian বাক্য Oggi vendo tutto il pesce, oggi vendo tutto il pesce Bangla অর্থ আজ আমার সব মাছ বিক্রি হবে। ইংরেজিতে I sell all fish today. Italian বাক্য Il guadagno è buono oggi, il guadagno è buono oggi Bangla অর্থ আজ প্রফিট ভালো। ইংরেজিতে today the profit is good. Italian বাক্য Questo è il mio lavoro, questo è il mio lavoro বাংলায় অর্থ এটাই আমার কাজ। ইংরেজিতে this is my job.
ইতালিয়ান বাক্য Lavoro nel mercato del pesce। Lavoro nel mercato del pesce বাংলায় অর্থ আমি মাছের বাজারে কাজ করি। ইংরেজিতে I work in the fish market. যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। ইতালিয়ান বাক্য Conosco bene questo mestiere। Conosco bene questo mestiere বাংলায় অর্থ আমি এই কাজ ভালো জানি। ইংরেজিতে I know this job well. Italian বাক্য Il lavoro inizia all'alba। Il lavoro inizia all'alba বাংলায় অর্থ কাজ ভোরে শুরু হয়। ইংরেজিতে work start at dawn অথবা work start at morning. Italian বাক্য Il lavoro finisce a mezzogiorno। Il lavoro finisce a mezzogiorno বাংলায় অর্থ দুপুরে কাজ শেষ। ইংরেজিতে work ends at noon. Italian বাক্য Sono stanco ma felice। Sono stanco ma felice বাংলায় অর্থ আমি ক্লান্ত কিন্তু খুশি। ইংরেজিতে I am tired but happy. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন ও নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন।